নমস্কার, our India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের মাননীয় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে গিয়ে উনি ওনার দপ্তরের পুলিশদের পরামর্শ দিচ্ছেন এবং অর্ডার দিচ্ছেন যে আমাদের দেশে যেন কোনো মতে কোনো অনুপ্রবেশকারী প্রবেশ করতে না পারে, কোনো জঙ্গি যেন প্রবেশ করতে না পারে, সেই দিকে খেয়াল রাখা পুলিশদের কর্তব্য। পুলিশরা যেন ঠিকঠাক তাদের কর্তব্য পালন করে, তারা যেন কোনো মতে বিএসএফকে দেখে যেন কোনো মতে তাদের কর্তব্য, তাদের ডিউটি যেন ভুলে না যায়। কিন্তু পুলিশ আর কী করবে, পুলিশ তো তাদের ডিউটি কর্তব্য ভুলে গিয়ে তারা তো এখন শিক্ষক ঠ্যাঙাতে ব্যস্ত হয়ে পড়েছে। জায়গায় জায়গায় শিক্ষকদের ধরে ধরে ঠ্যাঙাচ্ছে। সে তো আপনারই নির্দেশে না, যে সমস্ত শিক্ষকরা চাকরি হারিয়েছেন, যে ছাব্বিশ হাজার শিক্ষকরা চাকরি হারিয়েছেন, পুলিশ তো এখন ব্যস্ত তাদেরকে ঠ্যাঙাতে। কী করা যাবে? পুলিশ এখন অনুপ্রবেশকারীদের ঠ্যাঙাচ্ছে না, তারা জঙ্গি ঠ্যাঙাবে না, কারণ ঘোড়া দেখে খোড়া হওয়ার যা আর কি। পুলিশ যেই বিএসএফ দেখেছে, পুলিশ তার কর্তব্য ভুলে গিয়ে এখন ওই একটু কাজ দেখাতে হয় আর কি, তাই ধরে ধরে শিক্ষকদের ঠেঙিয়ে দেখাচ্ছে যে দেখো আমি কত কাজ করছি। আসলে প্রকৃত কর্তব্য পুলিশদের যেটা প্রকৃত কর্তব্য সেটা পুলিশ কখনোই পালন করছে না। কী করে পালন করবে? কারণ বিএসএফ এসে গেছে না, এখন সমস্ত দায়িত্ব তো বিএসএফের ঘাড়ে। এখন যদি ঘরে ঘরে স্বামী স্ত্রীর ঝগড়াও বাঁধে, সেখানেও বিএসএফ ঢুকে পড়ছে। পুলিশ প্রশাসন চুপ করে হাত গুটিয়ে বসে আছে। সেটা তো আপনারই নির্দেশে, আপনি নির্দেশ দেবেন তারপরে তো পুলিশ কাজ করবে না। এখন তো বিএসএফের যুগ, বিএসএফ কাজ করছে। তাই মাননীয়ার কাছে অনুরোধ, আপনার দপ্তরকে বলুন সঠিক কাজকর্ম করতে। আপনার দপ্তরে যে সমস্ত পুলিশ প্রশাসন আপনি নিয়ে বসে আছেন, যে দপ্তর নিয়ে আপনি বসে আছেন, পুলিশ মন্ত্রী আপনি, তাই আপনার পুলিশদের বলুন সঠিক কাজকর্ম করতে, হুম মানুষকে সঠিক প্রোটেকশন দিতে। বিএসএফ আছে বলে সব দায়িত্ব বিএসএফের, আমাদের কোনো দায়িত্ব নেই, এটা যেন আপনার দপ্তরের পুলিশরা যেন না করে। আর এই শিক্ষক ঠ্যাঙানো বন্ধ করুন। এই শিক্ষকেরা কিন্তু নতুন কারিগর তৈরি করে, আমাদের দেশের ডাক্তার, ইঞ্জিনিয়ার কিন্তু এই শিক্ষকদের হাত থেকেই উঠে আসে। সেই শিক্ষকদের এইভাবে রাস্তায় ধরে ধরে ঠ্যাঙানো, তাদের উপর অত্যাচার করা, তাদের উপর প্রহার করা, তাদেরকে ফেলে রাস্তায় ফেলে চড় লাথি ঘুষি মেরে তাদেরকে অপমান করা, তারা এত কষ্ট করে পড়াশোনা করেছে, তারা নিজেকে তৈরি করেছে দেশকে, দেশের জন্য, দেশের নতুন নতুন কারিগর আমাদেরকে উপহার দেওয়ার জন্য, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ। যে পুলিশ এই শিক্ষকের হাত ধরে পুলিশ হয়েছে, আজ সেই পুলিশই শিক্ষকদের রাস্তায় ফেলে ঠ্যাঙাচ্ছেন। এটা কি ঠিক? এটা ঠিক না। যে অন্যায়ভাবে শিক্ষকদের চাকরি চলে গেছে, সেই অন্যায়ের প্রতিবাদ না করে পুলিশ সেই শিক্ষকদের উপর অত্যাচার করছেন, গণপ্রহার করছেন।
আমার সেই পুলিশ পুলিশদের কাছেও আমার অনুরোধ, এভাবে শিক্ষকদের উপর অত্যাচার না করে তাদের পাশে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করুন। সে সমস্ত শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমি সেই সঙ্গে মাননীয়াকেও বিশেষভাবে অনুরোধ করব, যে সমস্ত শিক্ষকেরা চাকরি হারিয়ে আর চাকরি হারা অবস্থায় রাস্তায় উন্মাদ মত্ত উন্মাদের মতন হয়ে গেছেন, তাদের পাশে দাঁড়ান, তাদের সাহায্য করুন। আজকের মতন এখানেই, আরও অনেক তথ্য নিয়ে আসবো। আপনারা সকলেই ভালো থাকবেন, ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকবেন।